গুম হয়েছে, ছয়শোর অধিক গুম হয়েছে, এক লাখের অধিক মামলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে। পরিশেষে দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টে আমাদের ছাত্র ভাইয়েরা অসম সাহসিকতার সাথে নিজের প্রাণ বিসর্জন দিয়ে আমার শ্রমিকরা, আমার রাজনীতিবিদরা, আমার জনতারা একটি নতুন বাংলাদেশের সৃষ্টি করেছে। এই বাংলাদেশ হবে মানবাধিকার সম্পন্ন গণতান্ত্রিক মূল্যবোধের এবং আইনের শাসন প্রতিষ্ঠার বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারব। আজকে এই অবস্থায় এসে এই স্কুলের মাঠটি দেখে আমার খুবই খারাপ লাগছে। এই মাঠটি একসময় অনেক সুন্দর ছিল, আজকে মাঠের অভাবে অনেকেই বেড়ে উঠতে পারছে না। Sound mind in a sound body, সুস্থ দেহে সুন্দর মন। আমরা যদি না খেলি তাহলে আমাদের মনটা সুন্দর হবে না। মন ভালো না থাকলে পড়ালেখাও মন বসবে না। কাজেই আমাদেরকে পড়াশোনার পাশাপাশি শরীর চর্চা করতে হবে, খেলাধুলাকে মন। এখানে আমাদের অনেক ছেলেকে মেরেছে, খুব নির্যাতন করেছে, তাদেরকে পিটিয়েছে, অমানসিক অমানবিক নির্যাতন করেছে। আজকে তাই আমি বলতে চাই, আমাদের যে সংগ্রাম ষোলোটি বছর আমরা ভোটের অধিকারের জন্য করেছি, আইনের শাসনের জন্য করেছি, মানব অধিকারকে সুরক্ষার জন্য আমরা করেছি, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা করেছি। ডিপার্টমেন্ট থেকে এটা বাজেট এখানে অ্যালোকেটেড হয়েছে সম্ভবত, এবং সেখানে অনতিবিলম্বে এটার একটা টেন্ডার হবে। ওই টেন্ডারের প্রেক্ষিতেই বিল্ডিং এর কাজ হবে। বিল্ডিং এর কাজের পাশাপাশি যাতে এখানে মাঠটি সুন্দর হয়, ওয়াকওয়ে হয়, কিংবা ওই সাঁকোটা যাতে ব্রিজ আকারে হয়, এ ব্যাপারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে অবশ্যই আমার এই ছোটকালের স্মৃতি, আমার এলাকার মাঠ হিসাবে, আমার নিজের স্কুল হিসাবে এটা আমি ব্যক্তিগতভাবে দেখভাল করবো ইনশাআল্লাহ। আমি এটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। এখানে প্রয়োজনে আমি শিক্ষা মন্ত্রীর সাথে কথা বলে, শিক্ষা সচিবের সাথে কথা বলে এ ব্যাপারে প্রয়োজনে যদি আরো বাজেট দিতে হয় সেটা আমি ইনশাআল্লাহ করব। একটু আগে প্রিমিয়ার ইউনিভার্সিটি নিয়ে আমি শিক্ষা সচিবের সাথে কথা বলেছি, শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি। প্রিমিয়ার ইউনিভার্সিটিটা আপনারা জানেন, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন সতেরো সাল পর্যন্ত সেটা চালিয়েছে। দুই হাজার সতেরো সালের পর থেকে একটা মাফিয়া গ্রুপ সেটা নিজেদের করে নিয়েছে।
কিন্তু দুই হাজার তিন সালে সাতচল্লিশ কোটি টাকা দিয়ে এই জায়গাটা সিটি কর্পোরেশন কিনেছে। কাজে এটা সিটি কর্পোরেশনের কেনা একটা সম্পত্তি, মাঝখানে একটা মাফিয়া গ্রুপ সেটা দখল করে রেখেছে। এখন আমরা আশা করছি আইনের মধ্যে গিয়ে আইন অনুযায়ী অলরেডি সেটা আমরা এডুকেশন মিনিস্ট্রি হয়ে, ইউজিসি হয়ে এখন কোর্টের অর্ডারের অপেক্ষায় আছে। যেদিন কোর্টের অর্ডার হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাকলিয়া ফুটবল একাডেমি অলিম্পিক রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্ট, আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, জনতার সেবক ডাক্তার শাহাদাত হোসেন এবং আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন চট্টগ্রাম মহানগর যুবদলের নেতৃবৃন্দ, অত্র এলাকার সর্বস্তরের জনগণ এবং বাকলিয়া স্কুলের শিক্ষকবৃন্দ উপস্থিত। আজকে এই টুর্নামেন্টে যেই দল প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আজকে আজকের এই উদ্বোধনী খেলা যে দুইটি দল এসেছেন, সেই দলের কর্মকর্তা, দলের খেলোয়াড়বৃন্দ সকলকে জানাই চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ,
এবার আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।